এই যে আমার প্রিয় বন্দে ভারত, আমি এসেছি এখানে। আমি এসেছি এখানে, বুঝতেই পারছেন খুব সুন্দর জায়গা। আমার প্রিয় ট্রেন তো, আমার প্রিয় ট্রেন। আমি যাচ্ছি আমার নাতনির বাড়িতে। তবে আমি বন্দে ভারত চাপিনি, আমাকে কিন্তু অফার দেওয়া হয়েছে, সেই জন্যে আমি এসেছি। আমাকে হ্যাঁ, তো এবারে আমি নিজে নিজেই চলে আসবো। এবারে আমরা নিজে নিজেই চলে আসবো, আর অফারের দরকার হবে না। ভীষণ এনজয় করছি, ভীষণ এনজয় করছি, বুঝেছেন? আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না তো, সেই জন্যে সবসময় আপনাদের সাথে আমি ভিডিও দিচ্ছি। এই আমাকে ছবি তুলে দিয়েছে জানো তো।